সাদা পটল, এই গোবিন্দ গাছ, সাদা পটল কত করে? দোফালা লোকাল আম কি দাম হয়েছে গো আপনি? দোফালা আম বেগুন কতটা? সতেরো টাকা। নমস্কার বন্ধুরা, শুভ বৈকাল। আমি এখন দোকান খুলবো। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর দেখতে পাচ্ছেন এখনও কি অবস্থা হাটের, একদম কাদা কাদা হয়ে রয়েছে। তো বন্ধুরা আমি এখন দোকান লাগাবো। তো সবার আগে দেখে নেবো আমি কী কী মাল কিনেছি। আজকে মাল কেনার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো চলুন দেখে আসি কী কী মাল কিনলাম। সবার আগে একটা কথা বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখে আসি যে কী কী মাল আমি কিনলাম আর তার কী দাম চলছে। চলুন। আর আমরা কিন্তু সাত হাজার সাবস্ক্রাইবার গন্ডি গন্ডি পার করে গেছি, তার জন্য সমস্ত সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার মনে হয় আমরা এই চ্যানেলের মাধ্যমে আরও অনেক বন্ধুকে ব্যবসা করার সুযোগ করে দিতে পারবো এবং ব্যবসা সম্বন্ধে নলেজ শেয়ার করতে পারবো। আমাদের ইচ্ছা যে সমস্ত মানুষ, যে যে সমস্ত মানুষেরা বিজনেস করতে পারে না, তারা এই এই ভিডিও দেখে বিজনেস শিখুক এবং বিজনেস করে ভালো একটি জীবন কাটাক। তো সেই কারণে আমার এই চ্যানেল তৈরি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। লাস্ট পর্যন্ত দেখলে আজকে কিন্তু ভিডিওর মধ্যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আমার অনেকেই বলেন আমার সাথে কথা বলার জন্য, বলবো আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তা আজকের ভিডিও লাস্টে আমি দিয়ে দেবো যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে মার্কেটে এসেই দেখছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে আমি মাল কিনবো। আর আর আমার উদ্দেশ্য এই চ্যানেলের মাধ্যমে একটু ব্যবসার নলেজ শেয়ার করা। আমি জানি না কতটা নলেজ আমি শেয়ার করতে পারি, তো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে আমি বলবো অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে আরও কোনো বন্ধুরা কোনোভাবে উপকৃত হয়। আমাদের চেষ্টা থাকবে বিজনেস সম্বন্ধে সমস্ত নলেজ শেয়ার করা, যাতে যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে পারেন না নলেজের অভাবে, তারা যেন এই ভিডিও দেখে ব্যবসা শিখতে পারে। আমি একশো বার বলবো আমাদের পাশে থাকার জন্য। সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার আমি সবজি ব্যবসার ভিডিও বানাই, আর বাকি দিনগুলো কিন্তু আমি বিভিন্ন মার্কেটে ঘুরে থাকি। বিভিন্ন ফলের পাইকারি মার্কেট, বারুইপুর থেকে শুরু করে বিভিন্ন সবজির মার্কেট, সব জায়গায় আমি ঘুরে থাকি আর আপনাদেরকে দেখাই যে সেখানে কী দাম চলছে এবং কী মাল পাওয়া যায়। তো চলুন আজকে ভিডিও দিকে এগিয়ে যাওয়া যাক। তা তোমার গাজর কী দাম হয়েছে আজকে বলো? দাম কত করে দিয়েছো? দুশো টাকা। একশো আশি টাকা পাল্লা নেবে। এ কাকা একশো আশি টাকা পাল্লা নেবে, আড়াই কিলো দাও। হ্যাঁ একশো আশি টাকা পাল্লা মানে নব্বই টাকা নেবে। গাজর আমি নিয়ে নিলাম একশো আশি টাকা পাল্লা মানে নব্বই টাকা আড়াই কিলো। গাজরের কোয়ালিটি খুবই ভালো। এ তোর মোচা কত করে ভাই? এই তোর মোচা কত?
মোচা আঠারো টাকা পিস।
না পনেরো টাকা করে নিবি, দিয়ে দে যে কটা আছে সব।
না ষোলো টাকা নেবো, ষোলো টাকা, ষোলো টাকা নেবো।
না পনেরো টাকাই নিবি। এই পনেরো টাকা করে নিয়ে নিলাম মোচা, দেখতে পাচ্ছেন এক বস্তা। কতগুলো হবে এতে আছে? কতগুলো গুনে দেবে?
ও গুনে দিচ্ছি, তোমার গুনে দিচ্ছি।
এই সব কটা মোচা আমি নিয়ে নিলাম পনেরো টাকা পিস।
বাঁধাকপি কি দাম বেচো? বাঁধাকপি একশো সত্তর, কম নেওয়া যাবে কি একটু? দু পাল্লা নেবো, দশ কিলো, একশো ষাট টাকা করে, বত্রিশ টাকা দাম চাইছে।
একশো ষাট টাকা নেবো।
বাঁধাকপি ভালো কোয়ালিটি, তো দেখা যাক অন্য জায়গায় যদি কমে পাই নেবো, তাহলে এই এ লোকের কাছ থেকে নিতে হবে। সাদা পটল, এ গোবিন্দ গাছ, সাদা পটল কত করে? সাদা বাইশ টাকা, কুড়ি টাকা করে নেবে, আমার বস্তা দিয়ে দাও।
বাইশ টাকা, বাইশ টাকা।
এই এক বস্তা পটল আমি নিয়ে নেবো। কতটা হবে এখানে মাল?
পঁচিশ কিলো মতো আমি মেপে নিই।
পঁচিশ কিলো পটল, পঁচিশ কিলো মতো এক বস্তায় আছে। তোমার কুড়ি টাকা কিলো দাম হলো। বাইশ দিলে হবে না, কুড়ি টাকা দেবো, দিলে পরে তুলে দাও এক বস্তা একে। দোফালা লোকাল আম কি দাম হয়েছে গো আপনি দোফালা আম?
ও দোবেলা যে যেরম দাম বলছে আশি টাকা নব্বই টাকা আমি বেচি।
তোমার কি মোটামুটি আশি টাকা নব্বই টাকা পাইকারি। দোফালা আম খুব ভালো কোয়ালিটি, একদম ফ্রেশ মাল, আশি টাকা নব্বই টাকা পাইকারি হচ্ছে। মানে ফিক্স দাম কত হয়েছে তাও? কত টাকা বেঁচেছো তাও এখন প্রতি?
আমি সকালে বেচেছি আশি টাকা করে।
আশি টাকা করে। কিন্তু আমের কোয়ালিটি একদম ফ্রেশ, কোথাও কোনো দাগ নাই। আশি টাকা। কত দাম করেছি ভাই? দুশো চল্লিশ, মানে আটচল্লিশ টাকা কিলো। ঠিকঠাক দাম নেই, তাহলে একটা প্যাকেট দিয়ে দে। এ মাকড়া বেগুন হয়েছে আটচল্লিশ টাকা কিলো, আটচল্লিশ টাকা কিলো পাওয়া যাচ্ছে মাকড়া বেগুন। এই কম নে একটুখানি, কম নে। যে মাকড়া বেগুন আমি নিলাম দুশো তিরিশ টাকা পাল্লা, দুশো তিরিশ টাকা পাল্লা, মানে ছেচল্লিশ টাকা কিলো পড়লো আমার।
দেবো না কিন্তু তিরিশ টাকা, আমি আমি চল্লিশ টাকাই দেবো।
তিরিশ টাকা নিতে হয় ভাই, ওরকম করিনি, তোর বলা দামই দিচ্ছি আমি, তোর বলা দামই দিচ্ছি, বলিস।
আপনি বলা দাম আমি তো দেবো না।
দেখা যাচ্ছে লম্বা টমেটো, লম্বা টমেটো কি দাম হচ্ছে গো?
তোরা তোমার বিশ্বাস ছিল
হাইব্রিড কত?
তিনশো কুড়ি টাকা পাল্লা, তিনশো টাকা হবে একই দাম।
তিনশো কুড়ি। আচ্ছা তিনশো টাকা নেবে তাই তো? টমেটো ভাই ষাট টাকা কিলো, লম্বা যে টমেটোগুলো হাইব্রিড যেগুলো আমরা বলি, তিনশো টাকা পাল্লা, মানে হচ্ছে তোমার ষাট টাকা কিলো। তো আমি এক পাল্লা নিয়ে নেবো, এক পাল্লা দাও, এই এক পাল্লা তিনশো টাকা, মানে পাঁচ কিলো তিনশো টাকা। আর এই যে গোল টমেটো কাকা তোমার কি দাম হয়েছে? গোল টমেটো
চারশো কুড়ি বেচে চারশো টাকা ধরবে না।
চারশো টাকা, মানে আশি টাকা কিলো।
কত টাকা গো?
যেটাকে আমরা দেশি টমেটো বলি, গোল টমেটো, এটা চারশো টাকা পাল্লা, মানে আশি টাকা কিলো পাইকারি হচ্ছে।
কাল বেচি সাড়ে চারশো টাকা, আজকে এখানে সত্তর টাকা।
কালকে সাড়ে চারশো টাকা। দাদা উচ্ছে তোমার কি দাম হচ্ছে দাদা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। উচ্ছে আমি নিলাম সাড়ে তিনশো টাকা পাল্লা, মানে সত্তর টাকা কিলো। উচ্ছের দামটা এখন একটু হাই চলছে। তো বন্ধুরা দোকান আমি লাগিয়ে ফেলেছি, আর আজকে কিন্তু আমি অল্প মাল কিনেছি। তো চলুন দেখে নিই আমার মালের কী দাম আছে আজকে। আলু হচ্ছে জ্যোতি আলু তিরিশ টাকা কিলো, ভেন্ডি হচ্ছে আপনার পাঁচশো পঁচিশ পঞ্চাশ টাকা কিলো, আদা হচ্ছে আপনার পঁচিশ টাকা শ, লঙ্কা বারো টাকা শ, এই পটলটা কুড়ি টাকা কিলো মাত্র, আর এই পটলটা তিরিশ টাকা কিলো, বাঁধাকপি চল্লিশ, গাজর হচ্ছে তিনশো গ্রাম কুড়ি টাকা, আর উচ্ছে হচ্ছে দশ টাকা শ, আর বেগুন হচ্ছে ষাট টাকা কিলো, কচুও ষাট টাকা কিলো, টমেটো হচ্ছে আড়াইশো কুড়ি, আর মোচা হচ্ছে কুড়ি টাকা পিস, আর কাঁচকলা পাঁচ টাকা পিস। তো এই হচ্ছে আজকে সবজি। তো এইবার বেচাকেনা করবো, অলরেডি কাস্টমার এসে গেছে। এই যে মালে বৌনি হবে মানে এখন।
সবজি খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। পটল কুড়ি টাকা কিলো, পটল কুড়ি টাকা কিলো, পটল তিরিশ টাকা কিলো, পটল কুড়ি টাকা কিলো, দু রকমের আছে। এই খালি সস্তা। হ্যাঁ, বিনস নেই গো। আর এটা হচ্ছে পাঁচশো দশ, কোনটা নিবি দেখ। পাঁচশো ভেন্ডি। আচ্ছা প্লাস্টিক দিতে হবে। আর কি দেবো কাকা বলো? হ্যাঁ আলু, আলু হচ্ছে তিরিশ টাকা কিলো দেখ। কাঁচকলা, কাঁচকলা জোড়া দশ। বেগুন কতটা? সতেরো টাকা দিয়ে দিলাম। আর কি দেবো বলো? লঙ্কা একশো, লঙ্কা একশো কিন্তু বারো টাকা। হ্যাঁ টমেটো, টমেটো হচ্ছে তোমার আড়াইশো কুড়ি টাকা, দশ টাকা শো। পটল, পটল হচ্ছে তোমার বেশি নাই, পাঁচশো পনেরো টাকা। কি দেবো? খালি সস্তায়, খালি সস্তায়। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার লাইট জ্বলে গেছে, কিন্তু ভিড় খুবই কম দেখতে পাচ্ছেন। আর আমার দোকানের পাশে আবার এক কাকা শাক নিয়ে এসে বসেছে। কাকা তোমার এই শাক কত করে বেচছো গো?
শাক সব দশের বান্ডিল করা।
দশ টাকা। কি এই মাঠের কলমি না?
হ্যাঁ, এটা মাঠের না, মাঠের বললি কি দিছি।
এগুলো হচ্ছে অরিজিনাল দেশি কলমি, একদম দেশি কলমি না?
হ্যাঁ, আমার এই এই শাকের মধ্যেই করা।
আর এটা আবার কি শাক?
ওটা নোটে শাক।
এসব কি তোমার চাষের মাল?
হ্যাঁ, সব চাষের মাল।
এখানে আবার কুলেখাড়া, কুলেখাড়া কত করে বেচছো?
হ্যাঁ, পাঁচ টাকা বান্ডিল।
পাঁচ টাকা বান্ডিল। তো মোটামুটি আলু আমার বিক্রি হয়ে গেছে দেখতে পারো। হ্যাঁ জোড়ো করে দিই, যদি একটু বিক্রি হয় তাহলে আরেক বস্তা ঢালবো। দাদা বলো কি দেবো? কিছু লাগবে না? ষাট টাকা। তা আপনাকে কি দেবো? কিছু দেবো নাকি? তো বন্ধুরা এখন নটা দশ বাজে, আর আমি এখন দোকান গুছাবো। মোটামুটি আমার যা বেচাকেনা হওয়ার হয়েছে, এইবার যে মালগুলো বেশি হয়েছে এগুলো কালকে বাজারে নিয়ে গিয়ে আমি বেচবো। তো দেখুন এই যে মালগুলো অল্প অল্প রয়ে গেছে, পটল, এই পটল এই অবস্থা, আলু প্রায় শেষ, সব কটা মালই প্রায় অল্প অল্প রয়ে গেছে। তো এর সঙ্গে কিছু মাল কালকে কিনবো, কিনে নিয়ে গিয়ে বিক্রি করবো। আর এই বাজারে আমি দোকান লাগিয়ে মালগুলো বিক্রি করলাম। এই মালগুলো দেখতে পাচ্ছেন, মালগুলো বিক্রি করার পরে আমার যা লাভ হলো, কালকে বৃষ্টির কারণে আমি মালও কম কিনেছি আর হাটেও লোক কম এসেছিলো, সেই কারণে লাভটা কিন্তু অনেকখানি কম হয়েছে। আমার সব মিলিয়ে এগারোশো টাকা লাভ হয়েছে।